2012-র পর দেশের মাটিতে আরও একবার এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে লাল সবুজের বাংলাদেশ। আগেরবারের ফাইনালে বাংলাদেশকে কাঁদিয়ে কাপ জিতেছিল পাকিস্তান। এবার প্রতিপক্ষ ভারত। সেবার ছিল ওয়ানডে টুর্নামেন্ট, এবার টি-20। 4 বছরে উন্নতির সিঁড়ি টপকানো বাংলাদেশের অধিনায়কের দাবি, চোখের জল নয়, দেশের ক্রিকেট ইতিহাসে সেরা সাফল্যের জন্য প্রস্তুত তার দল।
কম্পেয়ার করি, আমি বলবো যে 4 বছর আগে আমরা ওই সেই ফাইনাল গিয়েছি বলে এই বছর আমরা চ্যাম্পিয়ন হবো, ওই সমীকরণে যাওয়াটা কঠিন। বাট ম্যাচের সিচুয়েশন যদি ওরকম হয়, দেখেন লাস্ট ম্যাচেও আগের ওয়ার্ল্ড কাপ, আগের এশিয়া কাপের ফাইনালের মতো সিচুয়েশন হয়েছিল, বাট আমরা ওই প্রেশারটা নিতে পেরেছি। সো আমি মনে করি ওইরকম সিচুয়েশন হলে আমরা হয়তোবা আমরা আগের 4 বছর আগে যেটা করেছি তার থেকে হয়তো বা কিছুটা হলেও ভালো করতে পারবো।
আইসিসি র্যাঙ্কিংয়ের 1 নম্বরের সঙ্গে 10 নম্বরের লড়াই। তবে গত এক বছরে খোলনলচে পাল্টে যাওয়া টিম টাইগার্সের পরিচয় দারুণ উজ্জীবিত এক লড়াকু দল, যাদের সাফল্যের রেসিপি সমন্বিত দলগত পারফরমেন্স। তারই জোরে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা ও পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ।
আমরা লাস্ট দুইটা ম্যাচ জিতেছি, দেখেন আমরা অ্যাজ টিম হিসেবে খেলেছি। সো অবভিয়াসলি এই মুহূর্তে আমাদের টিম ইউনিটিটা খুব ভালো আছে এবং আমরা সেটাকেই রাখতে চাই। ক্রিকেটে আমি মনে করি না এটাই শেষ কথা, কারণ আপনাকে সব কিছু ফেভারে থাকলেই যে আপনার দিন হবে এরকম কিছু না। আমি স্টিল আগে দুইটা ম্যাচের মতো তাকিয়ে আছি যে আমরা স্টার্ট ভালো করছি এবং ফিনিশটা ভালো করতে পারলে সুযোগ আছে।
এবারের আসরে এখন পর্যন্ত একমাত্র অপরাজিত দল ভারত টানা 7 ম্যাচ জিতে ফর্মের তুঙ্গে। শ্রীলঙ্কার সঙ্গে যুগ্মভাবে 5বার এশিয়া কাপ জেতা ভারতীয়দের সামনে সবচেয়ে সফল দলের স্বীকৃতি অর্জনের সুযোগ। বাংলাদেশকে বিপজ্জনক প্রতিপক্ষ ভাবছেন, তবে শিষ্যদের গ্যালারির গর্জন কিংবা মিডিয়ার মাতামাতি নিয়ে মাথা না ঘামানোর তাগিদ টিম ডিরেক্টরের।
Bangladesh was a very good win, to start off the tournament. First game we were under pressure, and then in the last 10 overs, we bounced back.
টুর্নামেন্টের প্রথম ম্যাচে Bangladesh আমাদের যথেষ্ট বেগ দিয়েছে। Bangladesh খুবই ভালো ও বিপজ্জনক দল। তবে আমরা টি-20 র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান পেয়েছি Performance দেখিয়ে।
But like I said, every game is a tough game.
ফাইনালেও আমাদের প্রমাণ করতে হবে কেন আমরা সেরা দল।
It's how you, at the end of it, how you balance things out in your batting and bowling department.